ডিজিটাল কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে শেখ হাসিনা, আমেরিকা ভারতের সহযোগিতা। তারা কোনো সঠিক নির্বাচনে ক্ষমতা আসেনি কোনোদিন। তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব টাঙ্গাইল থেকে, কুমিল্লা থেকে হেলিকপ্টার করে ভোটের বাক্স নিয়ে বঙ্গভবনে ভোট গণে তার প্রার্থীকে বিজয় দান করেছেন। এ হলো তাদের গণতন্ত্রের নমুনা। সেই শেখ হাসিনা দুই হাজার আট সালে ডিজিটাল কারচুপির মাধ্যমে ক্ষমতা এসে গণতন্ত্রের কি বারোটা বাজাইছেন আপনার সামনে পরিষ্কার, বিস্তারিত বলার প্রয়োজন নাই, আপনারা দেখেছেন এগুলা। আওয়ামী লীগ শেখ হাসিনাকে উপহার দিয়েছিল কি গণতন্ত্রের মানস কন্যা। আমরা দেখলাম কি এই সারা বছর পনেরো বছরে দিনের ভোট রাতে করে গণতন্ত্রকে হত্যা করেছে শেখ হাসিনা। তাই শেখ হাসিনার উপাধি হবে গণতন্ত্র হত্যার মানস কন্যা, ঠিক আছে না? সে গণতন্ত্র কোনোদিন আওয়ামী লীগের সাথে চলে না, একসাথে গণতন্ত্র আওয়ামী লীগ চলতে পারে না। তাদের কাজ হলো ফেসিবাদ, তাদের কাজ হলো স্বৈরতন্ত্র, তাদের গণতন্ত্র হলো একদলীয় বাকশাল। শেখ হাসিনা তাই করেছিল। শুধু তাই নয়, শেখ হাসিনা ক্ষমতা এসে প্রথমে এই দেশের সাতান্ন জন দেশপ্রেমিক সেনা সদস্যকে হত্যা করে বিডিআর হত্যা ঘটিয়েছিল ইন্ডিয়ার ইশারায় এই শেখ হাসিনা। সাগর রুনি হত্যা করেছিল এই শেখ হাসিনা। ব্যাংক লুট করেছে, ব্যাংক লুট কথা বলা হয়েছে, লুট করেছে শেখ হাসিনা। আমাদের নেতৃবৃন্দ জুডিশিয়াল কিলিং করেছে শেখ হাসিনা। লোকেবটার মাধ্যমে ফলটনে উনিশশো সরি দুই হাজার ছয় সালে লগিবটা দিয়ে মানুষ হত্যা করে লাশের উপর নৃত্য করেছিল এই শেখ হাসিনার দল, ঠিক না বেটি? সুতরাং এদের ইতিহাস বলে শেষ করা যাবে না, ঘন্টা পর ঘন্টা বলা যাবে, অনেক ইতিহাস, দুই একটা বললাম। শুধু তাই নয়, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকার জন্য। শেখ হাসিনা চল্লিশটি চুক্তি করেছে ভারতের সাথে সমঝোতা স্মারক সহ। এই চুক্তি সংসদ জানে না, দেশের জনগণ জানে না। সে পুরোপুরি এই দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল, ঠিক কিনা? সেইখান থেকে আমরা আজকে ছাত্র যুবকদের আপামর জনগণের আন্দোলনের মাধ্যমে আমরা তৃতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল বলছেন, লা অলাইন শাকারতুম লা আযিজান্নাকুম অলাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর দেওয়া সুযোগের নিয়ামতে শকর করে না, শকর করলে আল্লাহ রাজি থাকেন, খুশি হন, আর শকর না করলে আল্লাহ তাদেরকে কি করেন? আযাব দেন। আমাদের উপর আযাব এসেছিল, সে আযাব আল্লাহর অলৌকিক শক্তির মাধ্যমে আল্লাহ সরিয়ে দিয়েছেন। এখন আমাদের শুকর করতে হবে, শুকর করে কাজ করতে হবে। আজকের এই সভা থেকে আমি এই আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, শেখ হাসিনাকে ভারত থেকে এনে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে, মামলার মাধ্যমে শেখ হাসিনার ফাঁসি দাবি করছি আমরা আজকে বৈঠক থেকে। সুতরাং যে দেশদ্রোহী, শুধু তাই নয়, শেখ হাসিনা হিটলারের নাম আপনারা শুনছেন, হিটলার গ্যাস চেম্বার করেছিল মানুষ হত্যা করার জন্য, আর শেখ হাসিনা তৈরি করেছে কি কি আয়নাঘর, নাম শুনছেন তো নাকি? আয়নাঘরের মাধ্যমে শত শত লোককে বন্দী করে নির্যাতন করেছে, হত্যা করেছে। এই সমস্ত কারণে আমরা শেখ হাসিনার ফাঁসির দাবি করছি। এখন আসুন আমরা করণীয় সম্পর্কে দুই একটি কথা বলতে চাই। জামাত ইসলামী বাংলাদেশের কার্যক্রম সম্পর্কে আমাদের ভাইয়েরা বলছেন, জামাত ইসলামী কোরআনকে ক্ষমতা বসাইতে চায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার স্বাধীনতার মাধ্যমে কোরআনকে ক্ষমতায় বসিয়েছিলেন। তখন সমাজ থেকে সকাল অবিচার, অনাচার, দুঃখ দুর্দশা, অর্থনৈতিক সংকট, গরিবদের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে, ঠিক না বেঠিক? ঠিক জামাত ইসলামীয় অনুরূপ ভোটের মাধ্যমে কোরআনকে ক্ষমতা বসাইতে চায়। কোরআন ক্ষমতা না বসলে ওয়াজ কালামের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে সমাজ থেকে অপকর্ম দূর হবে না, হবে হবে না। এই জন্য কোরআনকে ক্ষমতা বসাইতে হবে, কোরআন আইন চালু করতে হবে। জামাত ইসলাম এটা চায়। এই জন্য জামাতের ভীষণ হচ্ছে মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জন, এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন। জামাত ইসলাম টার্গেট করেছে দুই হাজার আটচল্লিশের মধ্যে এই দেশটাকে একটা কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করতে চায়। আপনারা কি রাজি আছেন কল্যাণমূলক রাষ্ট্র করতে? আছেন নাকি? মনে হয় না, খুব কম, দুর্বল অবস্থা বলতেছেন আপনারা। রাজি আছেন? তাহলে রাজি থাকলে আমাদেরকে এখন কল্যাণমূলক রাষ্ট্র কায়েমের জন্য কাজ করতে হবে। কাজের কথা একটু পরে বলছি। কল্যাণমূলক রাষ্ট্রের তারা যদি ক্ষমতা পায় চারটা কাজ করে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। তারা ক্ষমতা পেলে চারটি কাজ করে।
এক নম্বর হলো নামাজের হুকুম দেয়, নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করে। আর শেখ হাসিনা নামাজ ভিত্তিক যে সমস্ত লোক ছিল, যারা টাকনুর উপরে পায়জামা লুঙ্গি পরে এবং যারা দাড়িওয়ালা টুপিওয়ালা, স্কুল কলেজ ছাত্ররা যারা টাকনুর উপরে কাপড় পরে নামাজ পড়ে, তাদেরকে ধরে ধরে জেলে পুরেছে, ঠিক না বেঠিক? আমরা এই অপশক্তির আগমন আর দেখতে চাই না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে, সজাগ হতে হবে। তারা বসে নাই, হাজার রকম চক্রান্ত করতেছে। ইতিমধ্যে কয়েকটা চক্রান্ত তারা করেছে, আপনারা জানা আছে। সুতরাং আমাদেরকে কি করতে হবে? এই ভিশনের আলোকে কাজ করতে হবে। এই চারটি কাজ ক্ষমতা গেলে করে। একটি হলো নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা, দ্বিতীয় হলো জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। আজকে কি জাকাত ভিত্তিক অর্থনীতি আছে? নাই। ইসলাম ভিত্তিক যে সমস্ত ব্যাংকগুলো ছিল, শেখ হাসিনার নির্দেশে তার অনুগত বাহিনী দ্বারা এই ব্যাংকগুলো লুট করে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? সুতরাং আমরা জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে এই দেশের মানুষকে স্বাবলম্বী করতে চাই।